Hello everyone, আমরা যে স্ট্যাটিক জিকের সিরিজটা স্টার্ট করেছি এটা তার সেকেন্ড ভিডিও। আগের ভিডিওতে আমরা ভারতনাট্যম সম্বন্ধে জেনেছি, আজ এই ভিডিওতে আমরা কুচিপুড়ি ডান্স সম্বন্ধে জানব। তো চলো শুরু করা যাক। তো কুচিপুড়ি ডান্স শুরু করার আগে একবার সঙ্গীত সম্বন্ধে জেনে নিই। সঙ্গীত যেটাকে আমরা মেনলি দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে হিন্দুস্তানি সঙ্গীত আর একটা হচ্ছে কর্ণাটক সঙ্গীত। সঙ্গীত আমরা এমনিও আলাদাভাবে পড়ব, তাও এখানে একবার বলে দিচ্ছি, কারণ এরকম কোশ্চেন আসে কি এর মধ্যে কোন ক্লাসিক্যাল ডান্স বা শাস্ত্রীয় নৃত্য হিন্দুস্তানি সঙ্গীতে পরিবেশন করা হয়। তো একবার দেখে নাও। হিন্দুস্তানি সঙ্গীত যেটা, এটা অরিজিন মানা হয় উত্তর ভারত থেকে, আর এটা মেনলি পারফর্মও করা হয় উত্তর ভারতে। উত্তর ভারত মানে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, এইসব এরিয়াগুলোতে এটা বেশি পারফর্ম করা হয়। আর কর্ণাটক সঙ্গীত যেটা, এটার অরিজিন মানা হয় দক্ষিণ ভারত, আর এটা পারফর্মও বেশি করা হয় ওই দক্ষিণ ভারতে, মানে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এইসব এরিয়াগুলোতে এটা বেশি পারফর্ম করা হয়। ঠিক আছে, এবার দেখি কোন শাস্ত্রীয় নৃত্য কোন মিউজিকে বেশি পারফর্ম করা হয়। তো মনে রাখবে একমাত্র কথক ছাড়া বাকি সব নৃত্যই মেনলি কর্ণাটক মিউজিকে পারফর্ম করা হয়। কথক শুধুমাত্র হিন্দুস্তানি মিউজিকে পারফর্ম করা হয়। ঠিক আছে, এবার কর্ণাটক মিউজিক সম্বন্ধে দেখি। না, কর্ণাটক মিউজিকের জনক মানা হয় পুরন্দর দাসকে, আর কর্ণাটক মিউজিকের রানী মানা হয় হচ্ছে এম এস শুভলক্ষ্মীকে। এম এস শুভলক্ষ্মীজি হলেন ভারতের প্রথম মিউজিশিয়ান যিনি Indian highest civilization award Bharat Ratna পেয়েছেন উনিশশো আটানব্বই সালে। রেমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন উনিশশো চুয়াত্তর সালে এবং তিরুমালা তিরুপতি দেবস্থানম থেকে আস্থানা বিদ্বানের উপাধি পেয়েছেন। ঠিক আছে, তিরুমালা তিরুপতি মন্দির থেকে আস্থানা নর্তকের টাইটেল পেয়েছিলেন হচ্ছেন যামিনী কৃষ্ণমূর্তি। আর কর্ণাটক মিউজিকের তিন রত্ন হচ্ছে ত্যাগরাজা, মুত্তুস্বামী দীক্ষিতার ও শ্যামা শাস্ত্রী। ঠিক আছে, তো এবার আমরা দেখি কুচিপুড়ি ডান্স সম্বন্ধে। ঠিক আছে, তো এটা কোথাকার শাস্ত্রীয় নৃত্য? না অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। এটার প্রতীক কি মানা হয়? এটার প্রতীক হচ্ছে পৃথিবী। যেমন ভারতনাট্যমের ক্ষেত্রে দেখেছিলাম প্রতীক ছিল হচ্ছে অগ্নি, কুচিপুড়ি ডান্সের ক্ষেত্রে প্রতীক মানা হয়েছে পৃথিবী। ঠিক আছে, তো এবার দেখি এই কুচিপুড়ি যে ডান্সটা, এটা অরিজিনেট কোথা থেকে হলো। তো কুচিপুড়ি শব্দটা এসেছে অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা ডিস্ট্রিক্টের একটি গ্রামের নাম থেকে। ঠিক আছে, একটি গ্রামের নাম ছিল কুচিপুড়ি, ওখান থেকেই এই কুচিপুড়ি শব্দটা এসেছে। তো এরকম মানা হয় কি সিদ্ধেন্দ্র যোগীজি যিনি ছিলেন, ওনার স্বপ্নে একদিন ভগবান শ্রীকৃষ্ণ আসেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সিদ্ধেন্দ্র যোগীজিকে বলেন কি ভগবান শ্রীকৃষ্ণের এবং ওনার স্ত্রী সত্যভামার সম্বন্ধে একটা কম্পোজিশন তৈরি করতে। তারপর সিদ্ধেন্দ্র যোগীজি অন্ধ্রপ্রদেশে আগে থেকেই চলতে আসা যে যক্ষ গান সেটার সাথে কম্পাইলেশন করে তৈরি করেন ভাম কালাপাম, যেখান থেকে এই কুচিপুড়ি যে ডান্সের সমস্ত স্টেপ এবং কিভাবে এটা পরিবেশন করা হয় সেই সব বিষয়ে জানা যায়। তো এর পরে আসি কুচিপুড়ি ডান্স যেটা, এটা আগে পরিচিত ছিল হচ্ছে ভাগবত মেলা নৃত্য নামে। তাঞ্জোর তামিলনাড়ুতে এটাকে ভাগবত মেলা নৃত্য নামে এটা পরিচিত ছিল, ঠিক আছে। এবার আমরা আসি এই কুচিপুড়ি ডান্সের পুনর্জীবন সম্পর্কে। তো আমরা ভারতনাট্যমের ক্ষেত্রে দেখেছিলাম ব্রিটিশাররা এটাকে ব্যান করে দেওয়ার পর এটাকে পুনর্জীবনের কাজ কে করেছিল না ই কৃষ্ণ আয়ার আর রুক্মিণী দেবী অরুণদেলে, ঠিক আছে। ওনারা যে দুজন ছিলেন ওনারা এই ভারতনাট্যমকে পুনর্জীবনের কাজ করেছিলেন। আর ব্রিটিশাররা কত সালে ব্যান করেছিল ওটা তোমরা কমেন্টে লিখো, ঠিক আছে, আগের ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে। আর এক্ষেত্রে মানে কুচিপুড়ি ডান্সের ক্ষেত্রে এটাকে পুনর্জীবনের কাজ করে হচ্ছে বালা সরস্বতী ও রাগিনী দেবী। তো ভারতনাট্যমের ক্ষেত্রে আমরা যে ধাপ দেখেছিলাম, মেন ধাপগুলো পারফর্ম করার জন্য কী কী স্টেপ পারফর্ম করতে হয়, তো তেমনই কুচিপুড়ির ক্ষেত্রেও বিভিন্ন ধাপ পারফর্ম করতে হয়, ঠিক আছে। যেমন প্রথম হচ্ছে গণেশ বন্দনা, তারপর জাতিস্বরম, তারপর হচ্ছে শব্দম, তারপর হচ্ছে কল্পম, তারপর পদম এবং লাস্ট যে পার্টটা যেটাকে কনক্লুডিং পার্ট বলা হয় সেটা হচ্ছে তরাঙ্গম। তো এই তরাঙ্গম যেটা, এটা হচ্ছে কনক্লুডিং পার্ট হয় কুচিপুড়ি ডান্সের, যেটাতে নৃত্যশিল্পী যিনি উনি হচ্ছেন একটি পিতলের থালার ওপর দাঁড়িয়ে নৃত্য পরিবেশন করেন, ঠিক আছে। তো তোমরা ছবিটা দেখতে পাবে কীরকমভাবে ডান্সার পিতলের থালার ওপর দাঁড়িয়ে এই ডান্সটা পারফর্ম করছে, ঠিক আছে। আর হ্যাঁ, এটা মনে রাখবে কি আগে থেকে ব্রাহ্মণ যে ছেলেরা ছিল তারা এই কুচিপুড়ি ডান্সটা মেনলি পারফর্ম করতো। আর কি কী কারণ কারণ কি ছিল কেন ব্রাহ্মণ ছেলেরাই শুধুমাত্র পারফর্ম করতো না, এরকম মানা হয় কি যারা মন্দিরে পারফর্ম করছে তাদের থেকে যাতে আলাদা রাখতে পারে সেই জন্য ব্রাহ্মণ ছেলেরাই আগেকার দিনে এই কুচিপুড়ি ডান্সটা পারফর্ম করতো, ঠিক আছে। আর এই যে তীর্থনারায়ণ যোগী জি যিনি লিখেছিলেন হচ্ছে শ্রীকৃষ্ণ লীলা তরাঙ্গিনী। কি লিখেছিলেন না শ্রী কৃষ্ণ লীলা তারঙ্গিনী, ঠিক আছে, যেখানে এই কুচিপুড়ি ডান্সের ভাব, এক্সপ্রেশন এবং এইসব বর্ণনা পাওয়া যায়, ঠিক আছে। তো এরপর আসি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যে এই কুচিপুড়ি ডান্সের সঙ্গে কোন কোন নৃত্যশিল্পীরা যুক্ত আছেন, ঠিক আছে, যেখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে আমাদের, তো কে কে এই নৃত্যের সঙ্গে যুক্ত আছেন, ঠিক আছে। তো এটার জন্য ট্রিক আছে, আগেই বলেছি তোমাদের আগের ভিডিওতেই বলেছি, ট্রিক তোমরা ইউজ করতেও পারো বা নাও পারো, যদি ভালো লাগে তো ইউজ করবে, যদি না ভালো লাগে তো এমনিও মনে রাখতে পারো, ঠিক আছে। আর যদি তোমরা কেউ অন্য কেউ ট্রিক বানাও তো সেটাও তোমরা কমেন্টে লিখে দিতে পারো যাতে অন্যজনের সুবিধা হয়, ঠিক আছে।
তো কুচিপুড়ি ডান্সের জন্য আমাদের দুটো ট্রিক আছে। তো প্রথম ট্রিক হচ্ছে কি, যাদের নামের শেষে দেখবে রেড্ডি আছে তারা সবাই কুচিপুড়ি ডান্সের সঙ্গে অ্যাসোসিয়েট হয় মেনলি, ঠিক আছে? মনে করো কোনো নামের শেষে তোমরা রেড্ডি দেখতে পেয়েছো, তো সেক্ষেত্রে কুচিপুড়ি ডান্সের সঙ্গে ওটা হবে, এটা মেনে মেরে দিও, ঠিক আছে? তো কে কে হয় এরকম রেড্ডি টাইটেলের কারা কারা আছে না, রাজা রেড্ডি, রাধা রেড্ডি, যামিনী রেড্ডি, ভাবনা রেড্ডি আর হচ্ছে পদ্মজা রেড্ডি, ঠিক আছে? তো এনাদের নামের শেষে সবাই রেড্ডি আছে আর এনারা সবাই হচ্ছেন কুচিপুড়ি ডান্সের সঙ্গে অ্যাসোসিয়েটেড, ঠিক আছে? আর আগে আমরা ভারতনাট্যমের ক্ষেত্রেও দেখেছিলাম যে যামিনী কৃষ্ণমূর্তি আর মল্লিকা সারাভাইজিকে, যারা ভারতনাট্যম এবং কুচিপুড়ি এই দুটো ডান্সের সঙ্গে অ্যাসোসিয়েটেড, ঠিক আছে? যামিনী কৃষ্ণমূর্তিজির সম্বন্ধে তোমরা রিকল করতে পারো কি উনি পদ্মশ্রী পেয়েছিলেন, পদ্মশ্রী পেয়েছিলেন কত সালে? উনিশশো আটষট্টি সালে। পদ্মভূষণ পেয়েছিলেন, পদ্মভূষণ পেয়েছিলেন দু হাজার এক সালে। আর পদ্মবিভূষণ পেয়েছেন, পদ্মবিভূষণ পেয়েছেন কত সালে? না দু হাজার ষোলো সালে, ঠিক আছে? আর সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড, এস এন এ লিখতাম সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড, এটা পেয়েছেন হচ্ছে উনিশশো সাতাত্তর সালে, ঠিক আছে? সো এর পরে আসি ট্রিক নাম্বার টু, যেটা কুচিপুড়ি ডান্সের সঙ্গে আরও যারা যুক্ত তাদের জন্য কি ট্রিক হচ্ছে, সত্যম আর সতীশ বেদে লেখা লক্ষ্মীনারায়ণের গল্প স্বপ্ন দেখে ওই গল্পটা হালিম আর শোভাকে বলেছিল। সত্যম আর সতীশ দুজন ব্যক্তি ছিল যারা বেদে লেখা লক্ষ্মীনারায়ণের যে গল্প ছিল, লক্ষ্মীনারায়ণের যে গল্পটা বেদে লেখা আছে ওটাকে ওরা স্বপ্ন দেখেছে এবং ওই স্বপ্ন দেখে ওই গল্পটা ওরা হালিম আর শোভাকে বলছে, ঠিক আছে? এরকমভাবে ট্রিকটা মনে রাখতে পারো। তো সত্যম থেকে কি হবে? সত্যম থেকে হবে ভোমপাতা চিন্না সত্যম, সতীশ থেকে হবে হচ্ছে অপর্ণা সতীশম, বেদে থেকে হবে হচ্ছে বেদান্তম সত্যনারায়ণ, যিনি পদ্মশ্রী পুরস্কারও পেয়েছেন, লক্ষ্মীনারায়ণ থেকে হবে হচ্ছে লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, স্বপ্না থেকে হবে স্বপ্না সুন্দরী, হালিম থেকে হবে হালিম খান, আর শোভা থেকে হবে শোভা নাইডু। আর শোভা নাইডু সম্বন্ধে একটা ইম্পর্টেন্ট যেটা কোশ্চেন আছে কি, শোভা নাইডুকে কলিযুগের সত্যভামা বলা হয়। আর এটা কে বলেছিলেন? রাজা রেড্ডি বলেছিলেন, ঠিক আছে? রাজা রেড্ডি শোভা নাইডুকে কলিযুগের সত্যভামা বলেছিলেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আমরা কথক ডান্স সম্বন্ধে জানবো। Thank you, দেখা হবে পরের ভিডিওতে।